আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি থোড় মসুর ডালের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, এটা খেতে দারুণ টেস্ট ও সুস্বাদু হয়। কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। তো এখানে আমি থোড় নিয়েছি আর 200 গ্রামের মতো মসুর ডাল নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি ধনিয়া পাতা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে মসুর ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি থোড়। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা চেরা। তো ভালো করে আমি মিশে নিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে আমি সেদ্ধ করে নেব। তো আমি একটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখতে দারুণ সুন্দর ও টেস্টি লাগছে। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি।
এখানে আমি 6 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হলে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো 5 সেকেন্ড মতন আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আদা পেস্ট দিয়ে দিচ্ছি। তো আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো এর মধ্যে কুচনো টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। ভালো করে মিশে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য আমি দমে রেখে দিচ্ছি।
10 থেকে 15 সেকেন্ড পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন টমেটো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ মসুর ডাল থোড় দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি মিশে নিচ্ছি। দেখুন মিশানো হয়ে গেছে। তো এর মধ্যে 1 থেকে 2 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল ফুটে উঠলে এর মধ্যে 1 টেবিল স্পুন গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। তো এবার আমি পরিবেশন করব মসুর ডাল দিয়ে থোড়। গরম গরম ভাত বা রুটি দারুণ জমে। তো এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।